হ্যালো হ্যালো হ্যালো, কি খবর? দেখতে পাচ্ছ আমাকে? দেখতে পাচ্ছ? হ্যালো হ্যালো হ্যালো, চলো একটু সবাইকে ডেকে নাও দেখি কেমন হয়েছে পরীক্ষা তোমাদের, একটু ডেকে নাও সবাইকে। হ্যালো, ঘুমিয়ে গেলে নাকি পরীক্ষা দিয়ে? পরীক্ষা দিয়ে সবাই কি ইনঅ্যাক্টিভ মোডে চলে গেছে? ঘুমিয়ে গেছো? বলো বলো, কমেন্টস করো, কেমন হয়েছে, কেমন হয়েছে পরীক্ষা, কেমন হয়েছে? হ্যালো হ্যালো, বলো। কালকে যে তোমাদেরকে লাস্ট মিনিট সাজেশন দিয়েছিলাম, কোনো কাজে এসছে না আসেনি? কালকে তোমাদেরকে লাস্ট মিনিট সাজেশন যে টপিকগুলো পড়ে যেতে বলেছিলাম, কাজে এসেছে না আসেনি? ফটাফট কমেন্ট করো, একটু কমেন্ট করো। এক্সাম শেষ হয়ে গেছে, আবার কি চাই? এরপর তিন মাস কি করবে সেটা বলে দেবো আজকে। পরীক্ষা খুব ভালো হয়েছে, ভালো তো হবেই। কালকে যে টপিকগুলো বলেছিলাম পরীক্ষায় পড়েছে না পড়েনি? যেগুলো তোমাদেরকে দু নম্বরে কোশ্চেন সাজেশন দিয়েছিলাম পড়েছিল না পড়েনি? সবই পড়েছে। কত নাম্বার কমন এসেছে সেটা নিয়ে আমি কোনো একটা সেপারেট টাইম পেলে ভিডিও বানাবো। অনেক ইজি ছিল কোশ্চেন। কত নাম্বার কমন পেয়েছে একটুখানি বলো তো? হেল্প হয়েছে আমার কমেন্ট, আমার কমন দেওয়া, আমার সাজেশন দেওয়া, আমার লাস্ট মিনিট সাজেশন, অথবা তোমাকে পড়তে বলেছিলাম কিভাবে পড়েছো, কোনো হেল্প হয়েছে একটুখানি বলো। কত নাম্বার কমেন্ট পেয়েছো? স্যার আজ ফাটিয়ে দিয়েছি। ফাটাবে না, এত কষ্ট করে বায়োলজি পড়ানো হয়েছে, লাইফ সায়েন্স এত কষ্ট করে পড়েছো, ফাটাবেই তো, ফাটানোর জন্যই তো। ভিডিওটা একটু লাইক করে দাও আর একটুখানি কমেন্ট বক্সে বলো কেমন হয়েছে পরীক্ষা। কোশ্চেন অ্যান্সার তো বহু চ্যানেলেতেই বহুভাবে ডিসকাস হচ্ছে, আমি জাস্ট তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। কত নাম্বার আমার কাছ থেকে কমন এসছে, কত নাম্বার কি এসছে, সেগুলো নিয়ে খুব একটা আজকে ডিসকাস করতে আসিনি, আমি জাস্ট তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম। মাধ্যমিক শেষ, টেনশন শেষ, বায়োলজি পরীক্ষা ফাটিয়ে দিয়েছো, আবার কি চাও, আর কোনো টেনশন নেই। হ্যাঁ অনেক ভুল হয়েছে, পাস করবো তো? আরে পাস করবে, টেনশন নিচ্ছ কেন? পাস করিয়ে দেবে, ভোট আছে না, পাস করিয়ে দেবে, চিন্তা নেই। Thank you sir আপনাকে, thank you তোমাদেরকে, এত ক্লাস করেছো। আমি তো কোশ্চেনটা খুলে তো কমনই কমন দেখছি। আমি কালকে তোমাদেরকে কি কি কোশ্চেন দিয়েছিলাম, কি কি টপিক পড়তে বলেছিলাম, আমি শুধু কালকের উপর ভিত্তি করে আমি বলছি। তোমাদেরকে আমি বলেছিলাম যে এই এই টপিকটাকে পড়বে, তার উপর ভিত্তি করে আমি শুধু বলছি যে কোনগুলো কোনগুলো এসেছিল, জাস্ট একটুখানি আলোচনা, একদম ক্যাজুয়াল, চিন্তা করবে না, টেনশন নেবে না। পরীক্ষা শেষ, সবকিছু ভুলে যাও, পরীক্ষা শেষ সবকিছু ভুলে যাও, জাস্ট একটু ক্যাজুয়ালি আমরা একটুখানি দেখবো যে কালকে যেগুলো পড়তে বলেছিলাম ওগুলো কি আদৌ এসেছে। বহুজন তো বলে স্যার আপনার সাজেশন থেকে সব আসে, তো আমার সাজেশন থেকে এসছে নাকি দেখি।
কি লেখা আছে? নিচের কোন জোটটি সঠিক নয়। আমি তোমাদেরকে পড়তে বলেছিলাম মস্তিষ্কের বিভিন্ন অংশ এবং তার কাজ, সেখানে আমি গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, পন্স পড়তে বলেছিলাম কালকে রাত্রিবেলায় এসে। মস্তিষ্কের বিভিন্ন অংশ পড়তে বলেছিলাম কালকে। দেখো কোশ্চেন এসছে, গুরু মস্তিষ্কের কাজ স্মৃতি, অবশ্যই ঠিক আছে। হাইপোথ্যালামাস দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ করে, পন্স মূত্রত্যাগ নিয়ন্ত্রণ করে। অ্যান্সার হবে কোনটা? সুষুম্না শীর্ষক দেহের ভারসাম্য রক্ষা করে না। ভালো, যেগুলোকে দেখে যাবে। হয়তো আমার কারণে যদি এক নাম্বার না পাও তাহলে আমি খুবই দুঃখিত, আমার এটা মিনিমাম কালকে বলে দেওয়া উচিত ছিল। তবে আমি যখন তোমাদেরকে সুপার থার্টি করেছিলাম তখন কিন্তু কোশ্চেন সলভ করিয়েছিলাম। তারপরে কোশ্চেন ন্যাস্টিক চলন। দেখো তোমাদেরকে আমি কালকে বলেছিলাম ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলন ভালো করে উদাহরণ সহ পড়ে যাবে। দেখো উদাহরণ সহ এসেছে। তোমাদেরকে বলেছিলাম ন্যাস্টিক চলন, ট্রপিক চলন উদাহরণ সহ পড়ে যাবে, পুরো ন্যাস্টিক চলন দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম ন্যাস্টিক চলনের এবং ট্রপিক চলনের প্রকারভেদ এবং উদাহরণ পড়বে, পুরো দিয়ে দিয়েছে। তাহলে ফোটোন্যাস্টিক চলন অ্যান্সার কি হবে? সূর্যমুখী। থার্মোন্যাস্টিক মানে টেম্পারেচার উপর নির্ভর করে, টিউলিপ ঠান্ডা দেশে যায়। সিসমোন্যাস্টিক মানে টাচ, টাচের উপর লজ্জাবতী। কেমোন্যাস্টিক কি হবে? সূর্য শিশির। তার মানে কি অ্যান্সার হবে? One B, one B. তাহলে এটা অ্যান্সার হবে গ। অ্যান্সার কি হবে এটা? গ। ফাটিয়ে দিয়েছি স্যার, ফাটাবেই তো, এত কোশ্চেন কমন আসলে ফাটাবে না। কালকে এটা পড়ে যেতে বলেছিলাম, এটাও এসছে। এবং আগে আমি প্রিভিয়াস তো করিয়েছি, সেগুলো নিয়ে আলোচনা করছি না। আমি শুধু কালকে যে টপিকগুলো তোমাদেরকে লাস্ট মিনিটে পড়তে বলেছিলাম, তোমাদেরকে আমি বলেছিলাম যে মাইটোসিসের দশার মধ্যে প্রোফেজ ভার্সেস টেলোফেজ পড়বে, কারণ প্রোফেজে যা হয় টেলোফেজে তার উল্টো হয়, এবং মেটাফেজ দশা পড়বে। এসছে পরীক্ষায় মাইটোসিসের টেলোফেজ, মাইটোসিসের টেলোফেজ। নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাসের অবলুপ্তি কোথায় ঘটে? প্রোফেজে ঘটে। অপত্য ক্রোমোজোম মেরুর দিকে গমন না, নিউক্লিয় পর্দা নিউক্লিয়াসের পুনর্তৈরি। তাহলে প্রোফেজ টেলোফেজের পার্থক্য পড়তে বলেছিলাম, পড়লেই এটা কমন। আমি বলছি তো কালকে আমি লাস্ট সতেরো মিনিটে তোমাদেরকে আমি যা কমন দিয়েছিলাম, লাস্ট সতেরো মিনিটে যা কমন দিয়েছিলাম, আমি বলেছিলাম যে এই টপিকগুলো রাত্রে পড়ে যাবে এক ঘন্টা করে। এসছে টেলোফেজ, এসছে। কালকে বলেছিলাম যে টেলোফেজ পড়ে যাবে, এসছে। স্বপরাগযোগ, কালকে আমি বলেছিলাম পলিনেশন পরাগযোগ পড়বে, স্বপরাগযোগ ইতর পরাগযোগ কাকে বলে সংজ্ঞা পড়বে, উদাহরণ পড়বে, তার বৈশিষ্ট্যগুলো তো পড়তেই হতো। সেই সঙ্গে বায়ুপরাগী ফুল এগুলো পড়বে। স্বপরাগযোগ এসছে, স্বপরাগযোগ মানে একটা ফুলের মধ্যেই যদি পরাগযোগ ঘটে যায়, এটা কত ডিটেলসে পড়েছিলাম তোমাদেরকে আমি ফ্রি ক্লাস করছে। স্বপরাগযোগে কোনো বাহকের প্রয়োজন হয় না। অ্যান্সার কি হবে এটা? ক। এটার অ্যান্সার হবে গ। মেলাচ্ছ? কত নাম্বার পাচ্ছ? হুম, সব কমন, কমন তো আসবেই, কমন না এসে যাবে কোথা? সেকেন্ড হচ্ছে টিলোমিয়ার সম্পর্কে নিচের বক্তব্যগুলি সঠিক, নিচের কোন বক্তব্যটি সঠিক? তোমাদেরকে আমি বলেছিলাম কালকে যখন পড়াই যে টিলোমিয়ার, তোমাদেরকে আমি বলেছিলাম কালকে যে যখন ক্রোমোজোমের স্ট্রাকচার, আমি বলেছিলাম যে ক্রোমোজোমের স্ট্রাকচার চিত্র আসবে, আমি খুলে দেখাবো এখন কি কি আমি টপিক পড়তে বলেছিলাম আর কি কি এসছে।
তোমাদেরকে আমি বলেছিলাম ক্রোমোজোমের স্ট্রাকচার পড়ে যাবে, গঠন পড়ে যাবে, সেখানেরই একটা অংশ হচ্ছে টিলোমিয়ার। তাহলে টিলোমিয়ার সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক? কতগুলি বক্তব্য সঠিক? ক্রোমোজোমের প্রতিটি বাহুর প্রান্তকে টেলোমিয়ার বলে, একদমই ঠিক। এ অংশে অপর কোনো ক্রোমোজোম যুক্ত হতে পারে না, একদমই ঠিক, কেউ যুক্ত হতে পারবে না। এ অংশে বেমতন্তু যুক্ত হয় না, বেমতন্তু কোথায় যুক্ত হয়? মাঝখানে, সেন্ট্রোমিয়ার উপরে কাইনেটোকোরে যুক্ত হয়। এ অংশটি নিউক্লিওলাস অংশ নাই না। তাহলে কোনটা কোনটা সঠিক হবে? দুটো সেন্টেন্স সঠিক হবে। তাহলে এটা অ্যান্সার হবে খ। কি অ্যান্সার হবে? খ। ওকে ওকে স্যার আমি ক্রোনোলজিক্যালি ভাবে লিখে আসিনি, ফার্স্টে two marks then five marks এইভাবে লিখে এসেছি। আমার মার্কস কাট করবে না, কোনো টেনশন নেই, তুমি দাগ নম্বর সঠিক দিয়ে আসলেই হবে। ওটা স্যারের দায়িত্ব, কোথা থেকে তুমি কি লিখেছো খুঁজে খুঁজে বার করা উনার দায়িত্ব। তুমি যদি একসঙ্গে সবগুলো লিখে দিয়ে আসো কোনো টেনশন নেবে না, কোনো চিন্তা নেই। এরকম ভাবে আমি নিজেও লিখে এসেছিলাম, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেবে না। তোমাদেরকে বলেছিলাম কালকে মেন্ডেল কেন মটর গাছ বেঁচেছিলেন এবং মটর গাছে সাত জোড়া বৈশিষ্ট্যের প্রকট আর প্রচ্ছন্নগুলো পড়ে যাবে বলেছিলাম। এসছে দেখো, কাণ্ডের দৈর্ঘ্য খর্ব, এখানে কি জিজ্ঞাসা করছে? প্রকট গুণ। কাণ্ডের দৈর্ঘ্য খর্ব প্রচ্ছন্ন গুণ। ফুলের অবস্থান শীর্ষ প্রচ্ছন্ন গুণ। বীজের পরিণত বীজের আকার গোল, অবশ্যই আমরা গোল গোল মটর খেয়ে থাকি ঘুগনিতে। তাহলে অ্যান্সার কি হবে এটা? গ। কি অ্যান্সার হবে? গ। তোমরা এক্সাইটেড না কেন? একটুখানি কমেন্ট বক্সে বলো কমন পাচ্ছ না পাওনি। কালকে যে টপিকগুলো পড়েছিলাম ওই টপিকগুলো যারা পড়ে গেছে কমন পেয়েছো না পাওনি, একটুখানি কমেন্ট বক্সে লেখো। তোমরা এক্সাইটেড নয় কেন? ঝিমিয়ে যাচ্ছ কেন? এত কোশ্চেন কমন আসার পরেও, এত কোশ্চেন কমন আসার পরেও ঝিমিয়ে যাচ্ছ কেন? একটুখানি কমেন্ট বক্সে লেখো পেয়েছো কমন না পাওনি। তাহলে এটার অ্যান্সার কি হবে? গ। তোমাদেরকে আগের দিনে বলেছিলাম যে তোমরা দ্বিসংকর জননে অতি অবশ্যই গিনি পিগটা দেখে যাবে, গিনি পিগ দেখে যাবে, গিনি পিগের বৈশিষ্ট্য দেখে যাবে। সাদা এবং অমসৃণ রোম, সাদা প্রচ্ছন্ন, অমসৃণ মানে প্রকট। সাদা মানে স্মল বি স্মল বি হবে, আর অমসৃণ মানে ক্যাপিটাল আর স্মল আর হতে পারে, আবার ক্যাপিটাল আর ক্যাপিটাল আরও হতে পারে। সম্ভব একটি জিনোটাইপ হলো এটা, তাহলে এই উপরেরটা সঠিক, এটা সঠিক, এটাকে এখানে দিয়েছে। এর অপর সম্ভাব্য জিনোটাইপ কোনটা? এই নিচেরটা হবে small B small B capital R capital R. তাহলে অ্যান্সার কি হবে বলো? অমসৃণ রোম। তাহলে কোনটা অ্যান্সার হবে? Small B small B capital R capital R, এটা অ্যান্সার হবে ঘ। কি অ্যান্সার হবে? কি অ্যান্সার হবে এটার? ঘ। এটা অ্যান্সার হবে small B small B capital R capital R. বুঝতে পেরেছো? সব কমন, দারুণ কমন এসছে একদম। এক্সাম শেষ, শুধু মজা করবে, জাস্ট একটুখানি দেখে নাও। নিচের কোন বক্তব্যটি সঠিক? তোমাদেরকে কালকে বলেছিলাম যে লিঙ্গ সংযোজিত রোগগুলো প্রচ্ছন্ন, প্রকট এবং অটোজোম জড়িত পড়ে যাবে অবশ্যই, বলেছিলাম। বর্ণান্ধতা হলো এক্স ক্রোমোজোম জড়িত প্রচ্ছন্ন রোগ, এটা প্রকট লেখা আছে, ভুল। থ্যালাসেমিয়া হলো এক্স না অটোজোম বাহিত, কালকে পুরো লিখিয়ে দিয়ে গেছিলাম। হিমোফিলিয়া এক্স সংযোজিত প্রচ্ছন্ন জিন গঠিত, একদমই ঠিক। তাহলে কি অ্যান্সার হবে? গ। এটাও কমন। একটাই শুধু আমি কালকে বলতে ভুলে গেছিলাম, স্নায়ুর মিশ্র আজ্ঞাবাহ, এগুলো বলতে ভুলে গেছিলাম, শুধু ওটা বাদে সব এসছে, তাই না? ওটা বাদে সব এসছে। ওকে চলো তারপরের পেজ কি কমন আসেনি, যা খুলছি আমি তো তাই দেখতে পাচ্ছি কমন। আমি পাঁচটা ছটা করে টপিক পড়তে বলেছিলাম, সেখান থেকেই সব উঠে এসছে, সেখান থেকেই সব উঠে এসছে। কি লেখা আছে? বিবর্তন সম্পর্কিত কয়েকটি ধারণা লেখা আছে। লেখা আছে যে এর মধ্যে কোনগুলি, এদের মধ্যে ডারউইনের তথ্যর প্রতিবাদ বিষয় কয়টি, ডারউইনের তথ্য কটি, তার মানে ল্যামার্ক আর ডারউইন দুটো মিলিয়ে এখানে তথ্য দিয়েছে ছটা, তার মধ্যে ডারউইনের কটা বাঁচতে হবে। আগের দিনে তোমাদেরকে বলেছিলাম ডারউইনের মতামত ভার্সেস ল্যামার্কের মতামত মুখস্থ করে যাবে, ভার্সেস মুখস্থ করবে। কেন মুখস্থ করতে বলেছিলাম? যাতে পরীক্ষাতে আসলে লিখতে পারো, যাতে পরীক্ষাতে আসলেই লিখতে পারো। তাহলে ব্যবহার, এটা ল্যামার্কের মতামত, যোগ্যতম উদ্বর্তন এটা হচ্ছে ডারউইনের, অর্জিত গুণাবলী ল্যামার্কের, তাহলে এটা আর এটা বাদ। প্রাকৃতিক নির্বাচন ডারউইন, অস্তিত্বের জন্য সংগ্রাম ডারউইন, অধিক হার ডারউইন। তাহলে এক দুই তিন চার, চারটা হচ্ছে ডারউইনের মতামত, চারটে হচ্ছে ডারউইনের মতামত। এটাও কমন, এটাও কি কমন, তাই তো? একদম বলে গিয়েছিলাম ডারউইন এবং ল্যামার্ক অবশ্যই পড়বে, পরীক্ষায় আসবে। তোমাদেরকে বলেছিলাম মিলার এবং উরের বড় কোশ্চেন আসবে, মিলার এবং উরের বড় কোশ্চেন এসছে নাকি আমি গিয়ে দেখছি, দেখা হয়নি পুরো কোশ্চেনটা আমার। এর মূল উপাদানটি কি, কি তৈরি হয়েছিল? Formaldehyde, ribose sugar, hydrogen cyanide, না অ্যামিনো অ্যাসিড তৈরি হয়েছিল। প্রোটিনের একদম বেসিক যে জিনিসটা সেটা তৈরি হয়েছিল অ্যামিনো অ্যাসিড। কি তৈরি হয়েছিল বলো? Amino acid. কি তৈরি হয়েছিল? Amino acid. মনে আছে কি তৈরি হয়েছিল? Amino acid. তারপরে কোশ্চেন, ঘোড়ার বিবর্তনের ধারায় আধুনিক ঘোড়ার সামনের বা পিছনের পায়ে কোনটি পরিবর্তন লক্ষ্য করা যায়? এটা সুপার থার্টিতে আমি করেছিলাম না করাইনি? সুপার থার্টিতে করেছিলাম না করাইনি? অভিব্যক্তি থেকে করিয়েছিলাম। সেখানে বলেছিলাম তাদের খুর আছে এবং একটি মাত্র আঙুলে পরিণত হয়। তিন নাম্বার যে আঙুলটা সেটা খুঁড়ে পরিণত হয় এবং ফাইনালি মডার্ন এতে একটা মাত্র আঙুল থাকে। বোঝা গেছে? তারপরে কোশ্চেন, জলদাপাড়া, বেথুয়াডহরি এবং সুন্দরবন। তোমাদেরকে আমি কালকে বলেছিলাম অরণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ, অরণ্য, অভয়ারণ্য অথবা জাতীয় উদ্যান, এগুলোর উদাহরণ মুখস্থ করে যাবে আমাদের পশ্চিমবঙ্গে কি আছে, বলেছিলাম। আচ্ছা, একজন বলছে স্যার মিলার রুটে এসছে, ঠিক আছে বড় কোশ্চেনে গিয়ে দেখছি। তাহলে জলদাপাড়া, বেথুয়াডহরি এবং সুন্দরবন, তোমরা জানো সুন্দরবন হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। তাহলে অ্যান্সার হবে কোনটা? গ। একটা অ্যান্সার দেখলে অ্যান্সার হয়ে যাবে। সুন্দরবন হচ্ছে কিসের উদাহরণ? Biosphere reserve. Sundarban কিসের উদাহরণ? Biosphere reserve. ওকে, চলো তারপর কোশ্চেন কি? হিমালয়ের হিমালয়ের কি কোশ্চেন? হিমালয়ের কুস্তুরি মৃগ আর সর্পগন্ধা উদ্ভিদ বিপন্ন হওয়ার কারণ যথাক্রমে, তার মানে দুটো কারণ আলাদা। সর্পগন্ধা কিসের কারণে? আগের দিনেই বলেছিলাম অতি ব্যবহার, আর মৃগ কিসের কারণে? চোরা শিকার। তাহলে অ্যান্সার কি হবে এটা? খ। কি অ্যান্সার হবে এটা? খ। ওকে, এসছে কমন, এসছে কমন এসছে। কালকে বলেছিলাম যে প্রাণী কি কারণে যারা কি বলে বিলুপ্ত প্রায় প্রাণী হয়ে গেছে, বিলুপ্ত বা বিপন্ন প্রাণী হয়ে গেছে, তাদের উদাহরণ এবং কারণগুলো জানতে হবে। এসছে। মাটি দূষণের একটি ফলাফল, মাটি দূষণের ফলাফল কি? জৈব বিবর্তন। পড়িয়েছিলাম তোমাদেরকে সুপার থার্টি সিরিজেতে পড়িয়েছিলাম, ফ্রি ক্লাস কোর্সেও পড়িয়েছিলাম, ম্যারাথনেতেও পড়িয়েছিলাম, এগুলো সব করিয়েছিলাম। ওকে, সেই তিন মাস কি নিয়ে করবো এই নিয়ে একটা ভিডিও দেবেন প্লিজ। তিন মাস কি করবে, কি করে ডাক্তার হতে হয়, কি করে ক্লাস ইলেভেনে সায়েন্স পড়তে হয়, কি করে বোর্ডসের সঙ্গে Neet এর প্রিপারেশন নিতে হয়, সব রিলেটেড ভিডিও দিয়ে দেবো, সব রিলেটেড এ টু জেড। কি করে এই তিন মাস ইউটিলাইজ করবে, কি করে আমি আমার তিন মাস কাটিয়েছিলাম, কি করে ক্লাস ইলেভেন থেকে Neet এর জন্য প্রিপারেশন নেবে, ক্লাস ইলেভেনে সায়েন্সের বই কোনগুলোকে কিনবে, কিভাবে তোমরা টাইম টেবিল করে ইলেভেনে পড়াশোনা স্টার্ট করবে, পুরোটাই বলে দেবো। ওকে, পুরোটাই বলে দেবো, ঠিক আছে? চলো এরপর হচ্ছে কোশ্চেন অ্যান্সার, শূন্যস্থান পূরণ আছে তাই তো, শূন্যস্থান পূরণ। ওকে, প্রতিবর্ত চাপে ড্যাশ হলো কারক অঙ্গ। কারক অঙ্গ মানে যেটা এসে আলটিমেটলি এফেক্ট দেবে তাকে বলা হয় কারক অঙ্গ। তাহলে কারক অঙ্গ হিসাবে কে প্রতিবর্ত চাপে কারক অঙ্গ করে? আমরা বিভিন্ন সময় দেখেছি পেশি কাজ করে অথবা কোনো রকম গ্রন্থি কাজ করতে পারে, যেগুলো লাস্ট অঙ্গ যেখানে এসে আলটিমেটলি সাবমিট করবে তাকে আমরা বলবো কারক অঙ্গ। জেনারেলি পেশিকে আমরা বেশি লিখে থাকি, তোমরা ম্যাক্সিমাম হয়তো পেশি অ্যান্সার লিখেছো। কি লিখেছো ম্যাক্সিমাম জন? পেশি হয়তো অ্যান্সার লিখেছো। ওকে, তারপর হচ্ছে ক্রোমাটিন জালিকা, ক্রোমোজোম হলো ড্যাশ। তোমাদেরকে আগেও বলেছিলাম যে ক্রোমাটিন জালিকা হোক, ক্রোমোজোম হোক, ডিএনএ হোক, জিন হোক, এরা সব আলটিমেটলি এরা সব আলটিমেটলি কি বলেছিলাম আমি, কি বলেছিলাম? এরা হচ্ছে আলটিমেটলি সবাই একটাই জিনিস, কেউ বান্ধবী, কেউ গার্লফ্রেন্ড, আর তারপরে কেউ বউ। তার মানে ক্রোমাটিন জালিকা হোক, ক্রোমোজোম হোক, সব আলটিমেটলি ডিএনএ অণু, সব আলটিমেটলি ডিএনএ, বুঝা গেছে? সব আলটিমেটলি কি বলো? ডিএনএ। ওকে ওকে স্যার ইফেক্টর লিখলে হবে? বাবু ইফেক্টর লিখলে হবে না, কারণ কারক অঙ্গকেই ইংলিশে বলা হয় ইফেক্টর, বুঝতে পেরেছো? কারক অঙ্গের ইংলিশ হচ্ছে এফেক্টর অর্গান। ওকে, মুক্ত ও যুক্ত দুই প্রকার কানের লতি, তোমাদেরকে সুপার থার্টিতে করেছিলাম এটা আমি, এবং কালকেও বলে দিয়েছিলাম যে মানুষের প্রকট বৈশিষ্ট্য আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলো দেখে যাবে। এসে গেছে কানের লতি, লিখেও দিয়েছিলাম কানের লতি, কোকড়ানো চুল, এগুলোকে দেখে যাবে। দেখো কানের লতি চলে এসছে। তাহলে মুক্ত যুক্ত দুই প্রকার কানের লতির প্রকট বৈশিষ্ট্য কোনটা? আমরা জানি মুক্ত, ম্যাক্সিমাম জনের যেটা সেটা হচ্ছে প্রকট, ম্যাক্সিমাম জনের কি মুক্ত, কানের লতি জুড়ে নেই কিন্তু। ওকে, বিজ্ঞানী ওপারিনের মতে প্রাণ সৃষ্টির আগে বায়ুমণ্ডল জারণ না বিজারিত ছিল? জানি অক্সিজেন ছিল না, মানে কি বিজারণ, বিজারণ প্রকৃতি ছিল বা বিজারিত প্রকৃতির ছিল। বিশ্ব উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তনের ফলে বিপন্ন হওয়া দক্ষিণ মেরু, দক্ষিণ মেরু মানে যে সমস্ত এলাকাগুলো আন্টার্কটিক রিজিয়নের অঞ্চল, সেই সমস্ত জায়গাগুলোতে কি একটি পক্ষী জাতীয় প্রজাতি যেটা বিপন্ন হয়ে গেছে। তোমাদেরকে বলে গেছিলাম যে বিপন্ন, বিপদগ্রস্ত এই উদাহরণগুলো ভালো করে পড়বে, ভালো করে তোমাদেরকে আগে পড়িয়েও ছিলাম, এখনো আমার বলে দিয়েছিলাম লাস্ট মুহূর্তে। কি হবে এটা? পক্ষীর নাম বলেছে, তাহলে পেঙ্গুইন হবে। কি হবে? পেঙ্গুইন। ওকে, কি হবে এটা? পেঙ্গুইন। নাইট্রোসোমোনাস এবং নাইট্রোব্যাক্টর, নাইট্রোসোমোনাস এবং নাইট্রোব্যাক্টর। তোমাদেরকে ম্যারাথন ক্লাসে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম এবং কালকেও বলে দিয়েছিলাম যে নাইট্রোজেন চক্র পাঁচ নম্বরে বড় কোশ্চেন আসবেই, আর ওখান থেকে ব্যাকটেরিয়ার কি ভূমিকা, ব্যাকটেরিয়ার উদাহরণ তোমাদের এক নম্বরে আসবে। কালকে বলে দিয়েছিলাম না বলিনি? সতেরো মিনিটের ভিডিওতে সব বলে দিয়েছিলাম, সতেরো মিনিটের ভিডিওতে সব বলে দিয়েছিলাম। ওকে, সতেরো মিনিটের ভিডিওতে সব বলে দিয়েছিলাম, ঠিক আছে? তাহলে এটা কি অ্যান্সার হবে? নাইট্রিফিকেশন। কি অ্যান্সার হবে? নাইট্রিফিকেশন। কালকে সতেরো মিনিটে আমি যা বলে দিয়েছিলাম কেউ যদি গোটা বছর অল্প অল্প পড়ে থাকে, সতেরো মিনিটের টপিকগুলো পড়তো, আরামসে আশি ক্রস করে দিত আরামসে। হান্ড্রেড নাম্বারই তো কমসে কম নাইনটি প্লাস তো মনে হচ্ছে আমার কমন এসেইছে। তা বিজারক হবে? হ্যাঁ, বিজারক ধর্মীয় হতে পারে, বিজারণও হতে পারে। তুমি বিজারক বা বিজারণ বা বিজারিত যা লিখবে হবে, ঠিক আছে, হবে, ওটা কোনো সমস্যা নেই। ওকে, তারপর এখানে সত্য মিথ্যা আছে, এগুলো নিয়ে আর আলোচনা করতে আমার ইচ্ছে যাচ্ছে না। আমি একটুখানি বড় কোশ্চেনগুলোর দিকে যাই, ঠিক আছে, আমি একটু বড় কোশ্চেনগুলোর দিকে যাই, ঠিক আছে। বড় কোশ্চেনগুলোতে কি এসছে দেখি। দু নম্বরে তোমাদেরকে আমি যা সাজেশন দিয়েছিলাম এসছে নাকি একটুখানি দেখি। তোমাদেরকে আমি কালকে বলেছিলাম মস্তিষ্ক এবং সুষুম্নার অবস্থান একটি কাজ। আমি তোমাদেরকে কালকে বলেছিলাম মস্তিষ্কের বিভিন্ন অংশ, মস্তিষ্কের বিভিন্ন অংশ এবং তার বিভিন্ন কাজ। দেখো মস্তিষ্ক সুষুম্নার রস, আচ্ছা মস্তিষ্ক সিএসএফ এর অবস্থান এবং কাজ, সিএসএফ এর অবস্থান এবং কাজ, এটা দু নম্বরের পিডিএফ এ ছিল না ছিল না? দু নম্বরের যে পিডিএফটা তোমাদেরকে বানিয়ে দিয়েছিলাম সেখানে ছিল না ছিল না? সাজেশনে, সাজেশনে ছিল, সাজেশনে ছিল, সাজেশনে ছিল। তাহলে সুষুম্না শীর্ষকের অবস্থান এবং তার কাজ বলেছিলাম যান্ত্রিক আঘাত থেকে রক্ষা করে, বিভিন্ন ধরনের নিউট্রিশন বয়ে নিয়ে যেতে মস্তিষ্ক এবং সুষুম্নাতে হেল্প করে। কালকে আমি লাস্ট মুহূর্তে বলেছিলাম যে অক্ষিগোলকের চিত্র আসবে না, কিন্তু অক্ষিগোলকের বিভিন্ন অংশের কাজ বা তার অবস্থানটা আসতে পারে, যে কোন জায়গাটায় অবস্থান করে। এসছে এটা? অক্ষিগোলকের কোন দুটি অংশ একটি করে কাজ লেখো। আচ্ছা দুটি অংশের একটি করে কাজ লেখো, কর্নিয়ার আইরিস। কালকে আমি বলে দিয়েছিলাম, আই তোমাদেরকে আমি কালকে বলেছিলাম কর্নিয়ার কাজ, লেন্সের কাজ, অ্যাকোয়াস ভিট্রি, তারপর হচ্ছে কি বলেছিলাম সিলিয়ারি পেশি, এগুলোর কাজ মুখস্থ করে যাবে। এসছে পরীক্ষায়, চলে এসছে কাজ। গর্ভাবস্থা সূচিত হলে প্রজেস্টেরন হরমোন কি কি ভূমিকা পালন করে? কালকে আমি তোমাদেরকে বলেছিলাম প্রাণী হরমোনের বৈশিষ্ট্য, oestrogen, progesterone, testosterone, thyroxine, adrenaline, এগুলো অবশ্যই পড়ে যাবে। চলে এসছে পরীক্ষায় কি? প্রজেস্টেরন। প্রজেস্টেরনের কি ভূমিকা এসছে? এসছে? হ্যাঁ, আইরিস আর লেন্স কি একই? না বাবু, আইরিস আর লেন্স একই না। লেন্সের সামনে যে সিলিয়ারি পেশির যে এক্সটেনশনটা থাকে তাকে আমরা বলে থাকি আইরিস। ওকে, তাকে বলি আইরিস। তোমাদেরকে দু নম্বরের যে কোশ্চেনটা দিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম যে প্রাত্যহিক জীবনে হাঁচি এবং কাশির উদ্দেশ্য যথাক্রমে কি কি, কারণ কি কি। এটা দু নম্বরের কোশ্চেন আমি দিয়েছিলাম না দিইনি? সাজেশনে দিয়েছিলাম না দিইনি? দিয়েছিলাম। স্থানের জনুক্রমে রেণুধর লিঙ্গধরের দশাগুলির নাম সারণীর সাহায্যে উল্লেখ করো। কালকে বলেছিলাম লেখচিত্র আসবে। কি কি লেখচিত্র দিয়েছিলাম? দুটো লেখচিত্র দিয়েছিলাম, জনুক্রমে লেখচিত্র দিয়েছিলাম, আর একটা কি দ্বিজননের কি বলে দ্বিসংক দ্বিনিষেক জননের লেখচিত্র দিয়েছিলাম। এসছে জনুক্রমের ধারাবাহিক সারণী মানে লেখচিত্র এসছে, এসছে। ওকে, চলো শব্দচিত্রের মাধ্যমে সপুষ্পক উদ্ভিদের যৌন জননের পদ্ধতি উপস্থাপন করো। লেখচিত্র এসছে, শব্দচিত্র, লেখচিত্র মানেই শব্দচিত্র। ওকে, এসছে, ফুল কমন। ক্রোমোজোমের রাসায়নিক উপাদান কালকে বলেছিলাম ক্রোমোজোমের চিত্র পরীক্ষাতে আসবে, ক্রোমোজোমের গঠনও আসবে, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের অবস্থানের ভিত্তিতে ক্রোমোজোমকে কি বলা হয় আসবে। টেলোমিয়ার চলে এসছে, ক্রোমোজোমের রাসায়নিক উপাদান চলে এসছে। I think ছবিতেও মনে হচ্ছে ক্রোমোজোম এসছে। এসছে কি আসেনি তোমরা কমেন্ট বক্সে বলো, এসেছে কি আসেনি কমেন্ট বক্সে বলো, কমেন্ট বক্সে বলো।
এসেছে তো? ওকে। বংশগতি সম্পর্কিত নিচের দুটি শব্দ, লোকাস, অ্যালিল। তোমাদেরকে আমি যখন ম্যারাথন ক্লাস করাই তখন আমি বলেছিলাম লোকাস, অ্যালিল এগুলো সম্পর্কে ভালো করে সংজ্ঞা পড়ে যাবে, এগুলো আসবেই পরীক্ষাতে, এসছে। মানুষের ক্ষেত্রে সন্তান লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা এসছে, কালকেই বলে গেছিলাম যে কোশ্চেন দেবে মানুষের লিঙ্গ নির্ধারণ, কোনো অঙ্ক দিতে পারে অথবা দিতে পারে পিতার কি ভূমিকা লিঙ্গ নির্ধারণে। তারপর কোশ্চেন অঙ্ক, বর্ণান্ধতা বলেই দিয়েছিলাম বর্ণান্ধতা থেকে আসবে। লবণ সহবনে সুন্দরী গাছের লবণ গ্রন্থির ভূমিকা দু নম্বরের সাজেশনে দেওয়া আছে না দেওয়া নেই, খুঁজে দেখো, দু নম্বরের সাজেশনে খুঁজে দেখো পাচ্ছ কি পাচ্ছ না। ওকে, হ্যাঁ ওকে, পেয়েছো লবণ গ্রন্থি, পেয়েছো। ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত তথ্য, বাবা কালকে বলেইছিলাম ল্যামার্ক আর ডারউইন পড়ে যাও, একটা এমসিকিউ কমন এসছে, আবার ডারউইনের তথ্য থেকেও একটা কিন্তু দু নম্বরের কোশ্চেন কমন এসছে। তোমাদেরকে ছবি এঁকে আমি দু নম্বরের সাজেশনে বলে দিয়েছিলাম যে মৌমাছি, মৌমাছির ওয়াগটেল নৃত্যটা অবশ্যই দেখে যাবে, মৌচক বা সূর্যের অবস্থানের ভিত্তিতে। এসছে না আসেনি? এসছে। ওকে ওকে এসছে। মানব স্বাস্থ্য জীবজগতের উপর শব্দ দূষণের প্রভাব, কালকে বলেই দিয়েছিলাম যে দূষণগুলো অবশ্যই করে যাবে, আর দু নম্বরের সাজেশনে শব্দ দূষণের প্রভাব দেখো দেওয়াই আছে। ইভেন আমি পাঁচ নম্বরের শব্দ দূষণকে রেখেছিলাম, ছোট করে কেটে পাঁচ নম্বর আমি শব্দ দূষণকে কিন্তু রেখেছিলাম, মনে আছে? সুন্দরবনের একটি পরিবেশগত সমস্যা হলো দূষণ। সুন্দরবন অঞ্চলে চারটি দূষণ উৎস চিহ্নিত করো। যে কোনো জায়গাতে, যে কোনো জায়গাতে, যে কোনো জৈব বৈচিত্র্যের জায়গাতেই আমি বলেছিলাম জৈব বৈচিত্র্য ক্ষতি হবার বা নষ্ট হবার কারণগুলো লেখো। সুন্দরবনে তো সেম কারণ লিখতে হবে, চোরা শিকার, চোরা শিকার, অতি ব্যবহার, সেই জায়গার আবাসস্থান নষ্ট, অথবা খাদ্য শৃঙ্খল ভঙ্গ হচ্ছে, এগুলোই হচ্ছে কারণ, আর কিছুই না। নাইট্রোজেন চক্র ব্যাহত হলে যে সমস্যাটি সৃষ্টি হয় তার দুটি উল্লেখ করো। এটা দু নম্বরের কোশ্চেনে দিয়েছিলাম, সাজেশন খুলে দেখো দু নম্বরের কোশ্চেনে দেওয়া আছে কি দেওয়া নেই। তোমাদেরকে সাজেশনে কটা করে কোশ্চেন দিয়েছিলাম একটা চ্যাপ্টার থেকে, দশটা পনেরোটা ম্যাক্সিমাম। দশটা পনেরোটা থেকে যদি দু নম্বর করে কমন আসে আমার আর কিছু বলার নেই। এটা কোথা থেকে সাজেশনে কমন এসেছিল আমার পিডিএফ কেটে কেটে এবার আমি এটার একটা ভিডিও বানাবো, দাঁড়াও। কুমির রেড পান্ডা প্রতিটি সংরক্ষণের পদ্ধতিগুলো আলোচনা করো। কালকে আমি বলেছিলাম যে সিংহ পান্ডা, সিংহ পান্ডা কিভাবে সংরক্ষণ করাই জানবে, তার সঙ্গে অ্যাসোসিয়েটেড কুমির এসছে। আরে সতেরোটা কোশ্চেন আছে, বারোটা করতে হবে, আসেনি বারোটা কোশ্চেন কমন? হ্যাঁ বারোটা এসছে না আসেনি? সতেরোটার মধ্যে বারোটা করতে হবে, বারোটা আসেনি কমন? আমার তো মনে হচ্ছে সতেরোটার মধ্যে পনেরোটা হুবহুব এসছে আমি যা বলেছিলাম। আমার দু নম্বরের লাস্ট মিনিট সাজেশন এবং কালকে লাস্ট টপিক যা পড়তে বলেছিলাম সেখান থেকে হুবহুব কমন এসছে, হুবহুব কমন এসছে, হুবহুব কমন এসছে। চলো তারপর কি, ও আচ্ছা সব থেকে স্বাদের জিনিস, তাই তো আমি বলেই দিয়েছিলাম যখন তোমাদেরকে দেড় মাস না দু মাস আগে যে ছবি হান্ড্রেড পার্সেন্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট যদি নিউরন না আসে কোশ্চেন পেপার ভুল বলেছিলাম, কোশ্চেন পেপার ভুল বলেছিলাম যে যদি নিউরনের ছবি না আসে কোশ্চেন পেপার ভুল বলেছিলাম না বলিনি? যদি নিউরনের ছবি না আসে কোশ্চেন পেপার ভুল এসছে, নিউরন কোশ্চেন পেপার ভুল হতে দেয়? হ্যাঁ স্নায়ুকোষ এসছে, ইউক্যারিওটিক ক্রোমোজোম এসছে, বলেছিলাম ফিফটি পার্সেন্ট চান্স আছে ইউক্যারিওটিক ক্রোমোজোম। কালকে রাত্রে পর্যন্ত বলে গেছি যে ক্রোমোজোম কিন্তু বাবু আসবে, ক্রোমোজোমের গঠন আসবেই, কালকে বলে গেছিলাম, এসছে।
হ্যাঁ, দুটোই চিত্র একদম। চলো চলো পাঁচ নম্বর কোশ্চেন, মাইটোসিস মিওসিসের পার্থক্য। পাঁচ নম্বর সাজেশনে দেওয়া আছে নাকি খুঁজে দেখো, খুঁজে দেখো সাজেশনে পাও কিনা। দিয়েছিলাম কালকে, হ্যাঁ কালকে নয়, তার আগেই পাঁচ নম্বর সাজেশনে দিয়ে রেখেছিলাম। জীবজগতের পাঁচটি অযৌন জনন পদ্ধতি সংক্ষেপে উল্লেখ করো। পুরো ম্যারাথনে পড়েছিলাম, ইম্পর্টেন্স দিয়ে পড়েছিলাম। যদি মনে থাকে খুব ভালো, যদি না মনে থাকে আমার হ্যান্ড রিটেন নোটটা খুলে দেখবে, হ্যান্ড রিটেন নোটও পর্যন্ত করেছিলাম, তাই তো? ওকে, কি দিয়েছে? অঙ্ক দিয়েছে। এই অঙ্কটার কথা কালকে আমি বলেছিলাম, অসম্পূর্ণ প্রকট থেকে অঙ্ক আসবে, অথবা কোথা থেকে অঙ্ক এসছে, হিমোফিলিয়া থেকে অঙ্ক আসবে বলেছিলাম, বলেছিলাম অসম্পূর্ণ প্রকট থেকে কোশ্চেন আসবে, মেন্ডেলের বিপরীত যে ঘটনাগুলো সেখান থেকে আসবে। এবং তোমাদেরকে আমি বলেও দিয়েছিলাম যে হিমোফিলিয়া বর্ণান্ধ থেকে আসবে, বর্ণান্ধ থেকে একটা অঙ্ক এসছে, বড় কোশ্চেন হিমোফিলিয়া থেকে এসছে, বড় কোশ্চেন কোথা থেকে এসছে? হিমোফিলিয়া থেকে। সেই সঙ্গে আমি বলেছিলাম দ্বিসংকর জননের পরীক্ষা তোমরা কিন্তু অবশ্যই গিনিপিগ করে যাবে। আমি তোমাদেরকে গিনিপিগ বলেছিলাম, যে গিনিপিগ পড়ে গেছে সে মটর গাছ পারবে না, যে গিনিপিগ পড়ে গেছে, যে কঠিনটা পড়ে গেছে সে সহজটা পারবে না, এটাও তো কমন। বলেছিলাম তো দ্বিসংকর জননের পরীক্ষা পড়বে, পাঁচ নম্বরের জন্য পরীক্ষাতে আসবেই। দ্বিসংকর জনন এসছে তো, দ্বিসংকর জনন আসেনি? অবশ্যই এসছে। জৈব রাসায়নিক উৎপত্তি সম্পর্কে মিলারুরের পরীক্ষা অভিব্যক্তি অভিযোজনে কালকে আমি লাস্ট মিনিটে বলে গেছিলাম পাঁচ নম্বরে বড় কোশ্চেনটা আসবে, এসছে? কি আর দেখাবো, কি কি এসছে, সবই তো এসছে, বাদ তো কিছুই নেই। এবং গরম তরল স্যুপ কোয়াসারভেট, কালকে বলেছিলাম হ্যালডেন সম্পর্কে জানবে, হ্যালডেন কি দিয়েছিল, দিয়েছিল তো হট ডাইলুট স্যুপ কোয়াসারভেট লিখেছিলাম, পিডিএফটা খুলে দেখো না নিজেরাই পাও কিনা। শিম্পাঞ্জির খাদ্য সংগ্রহ বাদই দিলাম, খাদ্য সংগ্রহ দরকার নেই, খাদ্য সংগ্রহের দরকার নেই। চলো নাইট্রোজেন চক্র শব্দচক্রের মাধ্যমে উপস্থাপন করো, কালকে বলে গেছিলাম শব্দচক্রের মাধ্যমে নাইট্রোজেন চক্র বলে গেছিলাম, বলে গেছিলাম। জনসংখ্যার ক্রমাগত বৃদ্ধি, পাঁচ নম্বরে যে সাজেশন আমি দিয়েছিলাম সেখানে আছে, খুলে দেখো পাঁচ নম্বরের সাজেশনে আছে, খুলে দেখো কটা করে কোশ্চেন দিয়েছিলাম আমি পাঁচ নম্বরে, খুলে দেখো পিডিএফটা খুলে দেখো। জনসংখ্যার ক্রমাগত বৃদ্ধি সৃষ্টির ফলে যে কোনো পাঁচটি সমস্যা, কোশ্চেনটা খুলে দেখো, হয় দু নম্বরে নাহলে পাঁচ নম্বরে পুরো এটা দিয়ে রেখেছি। জৈব বৈচিত্র্য হ্রাসের সঙ্গে নিম্নলিখিত তিনটে কারণ, কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে জৈব বৈচিত্র্য কেন হ্রাস পাচ্ছে লেখো, ঠিক সুন্দরবনের কারণ যা হবে এগুলো সেম। যারা একটু চালাক একটু ভিডিওটা লাইক করো, যতজন লাইভে আছো ভিডিওটা একটু লাইক করো, তোমাদের জন্য এত কষ্ট করে এত ক্লাস নিয়ে সাজেশন দেওয়া হলো, তোমরা একটুখানি লাইক করবে না? হ্যাঁ এসছে তাই তো, সুন্দরবনের সমস্যাগত সেই ঘুরে ফিরে একই জিনিসই দিয়েছে। তাহলে মোটামুটি এই হচ্ছে তোমাদের কোশ্চেন। লগভগ আমি যা দেখলাম হান্ড্রেডের মধ্যে ninety five plus common, common মানে মানে ব্লাইন্ডলি কমন, একদম এসে গেছে, উঠে উঠে এসছে। I think বাকি যে স্যাররা দিয়েছে তাদেরও এসছে। আমি আমার তরফ থেকে যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে পুরো পড়ানো থেকে শুরু করে ম্যারাথন নেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়াশোনা করতে চাও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কী করে ডাক্তার হবে ভবিষ্যতে, অথবা কী করে ক্লাস ইলেভেনে Neet এর জন্য পড়াশোনা করবে, কীভাবে বায়োলজি পড়াশোনা করবে, কি বই কিনতে হবে, কীভাবে তিন মাস ইউটিলাইজ করবে, সমস্ত কিছু ভিডিও ধীরে ধীরে দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমাদের কোর্স অ্যাপের মধ্যে লঞ্চ হয়ে গেছে, প্রচেষ্টা টু পয়েন্ট ও, প্রচেষ্টা টু পয়েন্ট ও, যারা কিনতে চাও কিনতে পারো। প্রচেষ্টা টু পয়েন্ট ও, প্রচেষ্টা টু পয়েন্ট ও এক বছরের জন্য পুরো কোর্স আছে, যারা কিনতে চাও কিনতে পারো। যদি কোনো রকম তোমাদের কিনতে কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করতে পারো। বাস, খুব ভালো পরীক্ষা হয়েছে, রেস্ট করো, ঘুরে বেড়াও, মজা করো। ভর্তি হতে ইচ্ছা থাকলে ভর্তি হবে, যদি আমার কাছে পড়তে ইচ্ছা থাকে পড়বে। আর দেখা হচ্ছে ক্লাস ইলেভেনে। মাধ্যমিক পাস করে গেছো, ছেলে অনেক বড় হয়ে গেছো, হাই স্কুলে ঢুকবে এবার, তাই তো? সবাইকে বেস্ট উইসেস, সবার ভালো হয়েছে পরীক্ষা। আচ্ছা, আমার সঙ্গে একটুখানি কথা বলো, কিছু কমেন্টস করো, তোমাদের কিছু কমেন্টস পড়ি, কেমন লাগছে, কেমন আছো, একটুখানি তোমরা কমেন্টস করো। তোমাদের কমেন্টস তো আমার পড়াই হয় না, টানা পড়াতে পড়াতে আমি ভুলেই যাই তোমাদের কমেন্টস পড়তে। তোমরা একটুখানি কমেন্টস পড়ো, তোমাদের কমেন্টসের আমি কিছু উত্তর দেওয়ার চেষ্টা করি অবশ্যই। চলো চলো কমেন্টস করো, একটুখানি কমেন্টস করো, কেমন লাগছে, কেমন আছো। করবে না কোনো কমেন্টস করবে না আমাকে, কোনো কিছু জিজ্ঞাসা করবে না? আচ্ছা, ইলেভেনে কিভাবে পড়বে এগুলো নিয়ে কিছু কমসে কম জিজ্ঞাসা করো, Neet নিয়ে কিছু জিজ্ঞাসা করো, কমসে কম কমসে কম Neet নিয়ে কিছু জিজ্ঞাসা করো। স্যার ক্লাস ইলেভেন দিন, ক্লাস ইলেভেনের সাজেশন আসবে, ক্লাস ইলেভেনের সাজেশন আসবে। ক্লাস ইলেভেনের অলরেডি পিডিএফ প্ল্যান্ট ফিজিওলজির পুরো দেওয়া আছে হোয়াটসঅ্যাপের মধ্যে। এবং বিষয়টা হচ্ছে যে তোমাদের সাজেশনের নোটটা বানাতে আমার একটুখানি টাইম লাগছে, ঠিক আছে? স্যার সব কমন, কমন তো আসবেই, কমন না গিয়ে যাবে কোথা? ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার কমন দিয়েছিলাম, কদিন পরে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে দেখবে হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে, তোমাদের তো কমন এসছেই, কমন আসবেই, কমন না এসে যাবে কোথা? এত অ্যানালিসিস করে জিনিসপত্র বানালে কোনোদিন সেগুলো এদিক ওদিক যায়, কোথাও যাবে না, কমন তো আসবেই। আচ্ছা তোমরা কিছু কমেন্টস করো, এতজন লাইভে আছো কোনো কমেন্টস করছো না, শুধু কি আমাকে দেখতে এসছো নাকি? হ্যাঁ দেখতে এসছো, তোমাদের সঙ্গে আজকে ইন্টারাক্ট করার একটুখানি আমার ইচ্ছা ছিল, সেই কারণেই তোমাদের সঙ্গে আজকে লাইভে আসা। চলো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ইলেভেনে উঠে যাবে।